আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসছি Gazipur city corporation Dhaka Mymensingh road থেকে সরাসরি বালুর মাঠ, ঢাকা মহিষ বরাবর কুনিয়াতার কাছ থেকে বালুর মাঠ। এখানে আমি একটা দুই কাঠা বাড়ি দেখছি, খুব সুন্দর একটি প্লট দেখার মতো। তো গাইস, গাজীপুর থেকে যে ঢাকা ময়মনসিংহ রোড চলে গেছে, সেই রোড থেকে আপনি দশ টাকা ভাড়া দিয়ে এই বাড়িতে চলে আসতে পারবেন। আমি Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে বলছি। তো গাইস, খুব সুন্দর একটি ছত্রিশ নং ওয়ার্ড, এই ওয়ার্ডের ভিতরে খুব সুন্দর একটি বাড়ি দুই কাঠা, সেরকম দেখার ভিতরে এই যে সামনে দেখা যাচ্ছে বাড়িটা হলো এটা। ষাটটি রুম আছে, খুব সুন্দর একটি বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি, ষাটটি রুম। তো বাড়ির আশেপাশে যে এই যে কিছু বাড়ি আছে, রুম আছে, বাড়ির হলো পাশেই কিন্তু এই যে রুম, বাড়ির পাশে কিন্তু এই রুমগুলো, ঠিক আছে, এই বাড়ির পাশে রুম। আর এটা হলো বাড়ি, গণবসতি যাকে বলা হয়। আমি আপনাকে দেখাচ্ছি আশেপাশ কেমন, এই যে সাইড দিয়ে যে মানুষ রুম তুলছে ভাড়া থাকে, এই যে সুন্দর দেখেন গণবসতি, রুম তুললেই ভাড়া, এখানে খালি জায়গায়, আর গণবসতি ফ্ল্যাট। তো যাই হোক, আমি এখন আপনার সরাসরি চলে যাচ্ছি। আপনাকে এই যে পেছনের সাইডটা যে যেটা দেখাচ্ছি, এই দেখেন, এই যে পেছনের সাইড রুমের, এই খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই দুই কাঠার ভিতরে এই এই খুব খুব সুন্দর একটি দেখা বাড়ির মতো। আসলে মানুষ বাড়ি বিক্রি করে যে কোনো সমস্যার কারণে দেখা যাচ্ছে। তো এই যে বাড়ির সামনে আরেকটি ফ্ল্যাট আছে, এই যে ফ্ল্যাটটা আমি দেখাচ্ছি, এই এটা ফ্ল্যাট, এটা তো গণবসতি, এই যে বাড়ির গেট, এই যে মিটার, সোজা কথা এক কথায় বলা চলে এখানে গণবসতি। এখন বাড়ির ভিতরে ঢুকে গেলাম। হ্যাঁ, এই যে রুমগুলো আপনাকে আমি দেখাবো, যে বাড়ির পরিবেশ খুব সুন্দর, একটি সুন্দর পরিবেশ বাড়ি, খুব সুন্দর। এই এই দেখেন খুব সুন্দর, দুই কাঠার ভিতরে উনি একটি সুন্দর বাড়ি করছে দেখার মতো। আমি আবারও বলছি, বাড়ির ভিতরে এখন যাব, ভিতরে গিয়ে রুমগুলো পরিদর্শন করবো এবং আমি আপনাদের চেষ্টা করবো গাইস প্রতিটি রুমই খুব সুন্দর করে তুলে ধরতেছি দেখার জন্য, এবং দেখবেন, অবশ্যই দেখবেন। লাইট নেই,
লাইট বন্ধ করলাম। এই যে এই যে এটা না, হ্যাঁ।
এই দেখেন। তো এখানে সাতটি রুম আছে গাইস, সাতটি রুম, একই সিস্টেম, একই দূরত্ব, একই পজিশন, সাতটি রুম। এই যে আমি একটি রুম পরিদর্শন করলাম, এখানেও আরেকটি রুম, এই
একটা রুম আছে তো তালা মারা,
এই
রুমটা খোলা দেবো না?
এই তো দুটো রুম আমি পরিদর্শন করলাম, সাতটি রুম এখানে আছে। তো গাইস বলার কিছু নাই। এখানে আমি টয়লেট দেখাবো এখন।
খুব সুন্দর। এই দেখেন টয়লেট, এই টয়লেট
এটা খুললে তুমি।
আর লাগবে না। ওকে, ষাটটি রুম পরিদর্শন করতে আমার সময় লেগে যাবে, অত দ্রুত আমি শর্টকাটে নিয়ে নিলাম। হুম, তাহলে এই যে পাঁচটা যে বাড়িগুলা আছে দেখালাম, ষাটটি রুম। এই যে এখানে আরো কতগুলো রুম আছে, এটা রুম, এই যে এটা রুম, এরপর হলো আপনার এই যে আরেকটা রুম, খুব সুন্দর রুম, অনেকগুলো রুম, ষাটটি রুম। যে এটাও রুম, এটা হলো বাড়ির আদার সাইড, কর্নার সাইড। বাড়ির সীমানা কোনটা লাস্ট? আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার বাড়ির সীমানা, ঠিক আছে? যে কর্নার থেকে শুরু হলো আপনার বাড়ি, এইটা হলো বাড়ি, ঠিক আছে? বাড়ির সামনে কিন্তু আট থেকে দশ ফিট রাস্তা। আর এটা হলো আপনার বাড়ির সামনে যে ঘনবসতির ফ্ল্যাট, যারা জনগণ এলাকা বাড়ি ঘর করে থাকে। এই দেখেন, আপনাকে দেখাচ্ছি, মানুষ কিন্তু থাকার জন্য ঘর বাড়ি করে, বিক্রি করার জন্য না। মূল কথা হলো ঢাকা ময়মনসিংহ রোড থেকে দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি আপনি বালুরঘাট চলে আসবেন। রাস্তা হলো দশ ফিট, সরাসরি সোজা চলে যাবেন আপনি বাড়ির ভিতরে। এই চলাচল রাস্তা। ওকে, তো গাইস, তার পাশে আরেকটি স্কুল, এটা কি স্কুল? আমি দেখাচ্ছি, এখানে আরেকটি স্কুল দেখা যাচ্ছে, এই যে স্কুল। আমি সামনে একটু হাঁটবো। বাড়ির সামনে কিন্তু স্কুল, দেখছেন? এই এটা স্কুল। তো গাইস, অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।